এই কেকটি দেখে বোঝার উপায় নেই যে এর মধ্যে কোনো ডিম নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিতে দুটো কলা ও কিছু লিকুইড দুধ দিয়ে ব্লেন্ড করে নেব, একদম স্মুথ পেস্ট করে নেব। তারপর একটি বোল নিয়ে তাতে এই পেস্টটি ঢেলে দিব। তারপর তাতে 5 থেকে 6 চামচের মতো টক দই দিয়ে দিব। টক দই দেওয়া হয়ে গেলে তাতে চিনি মিশিয়ে নেব। যে যেমন মিষ্টি খায় সে অনুযায়ী চিনি মেশালেও হবে বা এখানে কনডেন্স মিল্ক দিলেও হবে। তারপর তাতে 2 টেবিল চামচের মতো রান্নার তেল মিশিয়ে নেব, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায় সেই পর্যন্ত মেশাতে হবে। তারপর তাতে 1 কাপ পরিমাণে ময়দা, বেকিং পাউডার ও কোকো পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নেব। কেউ যদি কোকো পাউডার ইউজ করতে না চায় সেই ক্ষেত্রে নিউট্রেলা চকলেটটাও ইউজ করা যেতে পারে, এতে করে কেকটার টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর তাতে পরিমাণ মতো লিকুইড দুধ মিশিয়ে একদম স্মুথ একটি পেস্ট তৈরি করে নেব। এই কেকটি না বানালে বোঝা যাবে না এর টেস্টটা কতটুকু। তারপর তাতে কিছু ড্রাই ফ্রুটস মিশিয়ে নেব, যেমন কাজু, কিশমিশ, কাঠবাদাম কুচি কুচি করে কেটে এগুলো মিশিয়ে নিলেই ব্যাটারটি তৈরি হয়ে যাবে। তারপর একটি কেকের বোলে ব্যাটারটি ঢেলে দিব। ব্যাটারের পাত্রটিতে একটি কাগজ ও কিছু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে নিচে লেগে যাবে না। চাইলে এখানে বাটারটাও ইউজ করা যেতে পারে। ব্যাটারটি ঢালা হয়ে গেলে ওপর থেকে কিছু কুচি করে রাখা কাঠবাদাম ও কিশমিশ ছড়িয়ে তারপর আগে থেকে প্রেসার কুকার প্রি হিট করে নিয়েছি। কেকের বোলটি প্রেসার কুকারের ভিতরে দিয়ে 40 থেকে 50 মিনিটের মতো কম আঁচে বেক করে নিলেই তৈরি হয়ে যাবে ডিম ছাড়া কেক। একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।